السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান খুলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم إلا ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. الحمد لله رب العالمين. সকলে জবান খুলে দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। اللهم بارك على محمد وعلى آل محمد। আলহামদুলিল্লাহ, মহান মালিকের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে ভালোবেসে আমাদের কল্যাণ কামনা করে মসজিদে আসার বসার দ্বীন ইলম শোনা এবং শেখার মতো পরিবেশ তৈরি করে দিলেন, সেই মহান মালিক আল্লাহ তাবারক ওয়া তাআলা জাল্লা শানহুর দরবারে সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করে জবানটা খুলে বলি আলহামদুলিল্লাহ। নবীজির উপরে মোহাব্বতে দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা যারা মসজিদে এসেছি নামাজ আদায়ের জন্যে, যদি জিজ্ঞাসা করা হয় নামাজে কেন আসছেন, এত কাজ এরপরেও সব ছেড়ে মসজিদে আসছেন কেন? নামাজের জন্য। তো কেন আসছেন নামাজ পড়তে? উত্তর হবে আল্লাহ যেন খুশি হয়, আমি যেন জান্নাতি হতে পারি, ঠিক না? আমি আপনাদের সামনে সূরা মুমিনুন আঠারো নম্বর পারার প্রথম পৃষ্ঠাতেই সূরাটা আছে। এই সূরা মুমিনুন সম্পর্কে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী নাজিল হতো, মৌমাছির চাক যেমন চাকের ভিতরে মৌমাছি গুন গুন গুঞ্জন একটা আওয়াজ হয়, নবীজির কাছে যখন ওহী নাজিল হতো নবীজির আশেপাশে এরকম আওয়াজ শোনা যেত। সুবহান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি সহ আরো অনেক সাহাবায়ে কেরাম নবীজির কাছে বসা ছিলাম, এমন সময় আমরা ওই গুঞ্জনটা শুনতে পেলাম। তখন আমরা বুঝতে পারলাম নবীজির কাছে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হচ্ছে। সুবহান। কিছুক্ষণ পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কি এখন ওহী নাজিল হলো? নবীজি বলেন, হ্যাঁ, এই মুহূর্তেই জিবরাইল আমার কাছে এসে আল্লাহর পক্ষ থেকে দশটি আয়াত নাজিল করে গেছেন। সুবহান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, এমন দশটি আয়াত আল্লাহ আমাকে এখন জিবরাইলের মাধ্যমে পৌঁছে দিয়েছেন, দুনিয়ার যেই মানুষ এই দশটা আয়াতকে ফলো করে জীবন পরিচালনা করবে, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, ওই বান্দা জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিবেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুমিনুনের এক থেকে শুরু করে দশ নম্বর আয়াত পর্যন্ত সাহাবায়ে কেরামদেরকে শুনিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এই দশটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা গুণের কথা বলছেন। কয়টা? শুনবো শুধু নাকি জীবনে বাস্তবায়ন করব? ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, তো এক নাম্বার হলো মুমিন যারা হবে তাদের সফলতা যদি চায়, এক নাম্বার তারা নামাজি হবে। দুই নাম্বার হলো অনর্থক কথা থেকে, অনর্থক কাজ থেকে মুমিনরা নিজেদেরকে বিরত রাখবে। তিন নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম লিফুরুজিহিম হাফিজুন। তিন নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, যে ওই বান্দা নিজের যৌনাঙ্গকে সংযত রাখবে, যৌনাঙ্গকে, লজ্জাস্থানকে সংযত রাখবে। আল্লাহ এটাও নিজ নিজ নিচের আয়াতে বলে দিয়েছেন কিভাবে রাখবে। আল্লাহ বলেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যৌনাঙ্গ ব্যবহার হবে নিজের স্ত্রীর কাছে, অথবা অধিকার প্রাপ্ত দাসী যদি থাকে, যেটা আগে ছিল এখন নাই। এখন আমরা বর্তমানে শুধুমাত্র নিজের স্ত্রীর কাছে জৈবিক চাহিদা পূরণ করতে পারবো, আর অন্য কোথাও আমরা জৈবিক চাহিদা পূরণ করতে পারবো না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলে দিয়েছেন, তুমি তোমার জৈবিক চাহিদা কোথায় পূরণ করবে, তোমার লজ্জাস্থান কোথায় ব্যবহৃত হবে? আল্লাহ পাক বলছেন নিজের স্ত্রীর বেলায়, নিজের স্ত্রীর কাছে, যেখানে তোমার অধিকার আছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এদের ছাড়া যদি তুমি অন্যকে কামনা করো, আল্লাহ পরিষ্কার ভাবে বলতেছেন, ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ বলতেছেন, তুমি তোমার স্ত্রী এবং তোমার অধিকারভুক্ত দাসী ছাড়া তুমি যদি অন্য কাউকে কামনা করো তাহলে তুমি সীমা লঙ্ঘনকারী হবে। আর আল্লাহ বলেন, যারা সীমা লঙ্ঘন করবে আমি আল্লাহ তাদের জন্য জাহান্নাম রেডি করে রেখেছি। নাউজুবিল্লাহ। বর্তমানে সব থেকে বড় গুনাহ যেটা, জেনা, পরকীয়ার গুনাহ, ঠিক কিনা? এটা এখন ফ্যাশন হয়ে গেছে মানুষের কাছে। এই গুনাহকে মানুষ গুনাই মনে করে না, কথা বলেন কথা ঠিক কিনা? আজকে আমাদের সমাজের মধ্যে বিবাহকে কঠিন করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? জেনাকে, পরকীয়াকে সহজ করা হয়েছে। কয়েকদিন আগে তো দেখলাম যৌন কর্মীরা পর্যন্ত ইয়া করে, সংবাদ সম্মেলন করে। যৌন কর্মীরা কি করে? সংবাদ সম্মেলন করে। একটা দেশের ভিতরে যৌন কর্মীরা সংবাদ সম্মেলন যদি করে, ওই দেশ কতটুকু অধপতনে গেছে এটা বোঝার বাকি থাকে না, ঠিক না? এখন ওপেন করে দেওয়া হয়েছে মোবাইলের মধ্যে পর্ণগুলো, পর্ণ সাইটগুলো ওপেন সব কিছু। গতকালকের খবর শুনেন আশ্চর্য হয়ে যাবেন আপনারা। আমার শরীরে লোম দাঁড়িয়ে গেছে যখন এই নিউজ আমি দেখেছি। সতেরো আঠারো উনিশ বছরের যুবতী মেয়ে পর্ণ ভিডিও দেখতে গিয়ে উত্তেজিত হওয়া অবস্থায় তার ঘরের মধ্যে একটা ছয় সাত বছরের মেয়ে আসছে। মেয়ে, যুবতী মেয়ের ঘরে ছেলে যায় নাই, প্রাপ্তবয়স্ক ছেলে না, একটা ছোট বাচ্চা গেছে। তার যৌবিক চাহিদা সে ওই ছোট বাচ্চার সাথে পূরণ করতে গেছে। নাউজুবিল্লাহ। কল্পনা করতে পারেন আপনারা? শুধু তাই নয়, যখন সে তার কামনা বাসনা পূর্ণ করতে পারে নাই, রাগের মাথায় কুড়াল দিয়ে শাবল দিয়ে ছোট বাচ্চাকে হত্যা করেছে। আমরা কোথায় আছি, কোন সমাজে বসবাস করছি? আজকে আমরা আজকে আমরা বিবাহ দিতে গেলেও আমাদেরকে বছর বয়স সরকার নির্ধারণ করে দেয়, ঠিক কিনা বলেন? যারা দেশ পরিচালনা করেন তারা বিবাহের জন্য বয়সের সীমা যদি নির্ধারণ করে দেওয়ার যদি ক্ষমতা রাখতে পারেন, তো আপনাদেরকেই ক্ষমতা রাখতে হবে, এই বয়সের আগে কেউ ব্যভিচারে লিপ্ত হবে না, ঠিক কিনা বলেন? আপনারা বিবাহের সময় সীমা নির্ধারণ করে দিয়া পার্কে, রিসর্টে সব কিছু ওপেন করে দিয়েছেন, যুবক যুবতীরা অবিচারে অবৈধ মেলামেশায় লিপ্ত আছে, ঠিক কিনা বলেন? এর দায়ভার কে নেবে? আজকে আমরা বলি যে ছোট বাচ্চা বিবাহ দিলে সে বাচ্চাকে কিভাবে লালন পালন করবে, সে তো বিবাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছিল কত বছর বয়স?
আজকে আমরা আধুনিকতার নামে যখন কিনা আল্লাহর কোরআন নবীর হাদিসকে অমান্য করে দেশকে ডিজিটাল করতে যাচ্ছি, দেশ উন্নতির দিকে না যে আরো ধ্বংসের দিকে যাচ্ছে, ঠিক কিনা বলে? আল্লাহর আইন নবীর সুন্নাহকে ফলো করতে হবে। আফসোস লাগে আমাদের সমাজের এই বাস্তবতাগুলো যখন আমাদের চোখের সামনে আসে। এজন্য ভাই, আমরা যদি সমাজে শান্তি চাই, আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে সুরক্ষিত রাখতে চাই, কোরআনের বিকল্প সুন্নাহর বিকল্প নাই, ঠিক কিনা বলেন? আপনি কি বলতে পারেন যে আপনার মেয়েটা সাত বছর বয়স, ছয় বছর বয়স, এই ছোট্ট বাচ্চাটা আপনার আপন ভাইয়ের ঘরে খেলতে গেলে নিরাপদ, আপনি গ্যারান্টি দিতে পারবেন না, ঠিক না? পারবেন না গ্যারান্টি দিতে। কোথায় আছি আমরা? আপনার মেয়ে কলেজে যাবে, সেখান থেকে সে তার ইজ্জত সম্ভ্রম সেজে ফিরে আসতে পারবে, এটা পরিষ্কার রেখে হেফাজতে রেখে সে আসতে পারবে, এর গ্যারান্টি আমাদের সমাজে নাই, ঠিক না বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝ দান করেন, জোরে বলেন আমিন।